দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে তুরস্ক থেকে দেশে ফিরেছেন মানবাধিকার কর্মী এবং আলোকচিত্রী শহিদুল আলম। ঢাকায় পৌঁছে দেশবাসী এবং সরকারকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। আটক অবস্থায় তার উপর মানসিক ও শারীরিক অত্যাচারের কথাও তুলে ধরেন। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত বিশ্ববাসীকে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান এই মানবাধিকার কর্মী।
অবশেষে দেশে ফিরতে সক্ষম হলেন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। বিমানবন্দরে অবতরণের পর বন্ধু, স্বজন, সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হন শহিদুল আলম। কৃতজ্ঞতা প্রকাশ করেন অন্তর্বর্তী সরকার ও জনগণের প্রতি।
বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, প্রার্থ দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
বিমানবন্দরে জানান, আটক অবস্থায় মানসিক ও শারীরিক অত্যাচারের শিকার হয়েছেন তিনি। তবে গাজাবাসীর কষ্টের তুলনায় তা তুচ্ছই মনে করছেন এই মানবাধিকার কর্মী। এই যাত্রায় অংশ নিতে পেরে গর্বিত তিনি।
আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারেনি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল, তারা যেতে চেয়েছে। আমি মনে করি আরও হাজার সমুদ্র এরকম ফ্লোটিলা যাওয়া দরকার।
গাজায় আপাতত যুদ্ধবিরতি শুরু হয়েছে, তবে স্বাধীন ফিলিস্তিন গঠনের আগ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রত্যয় শহীদুল আলমের কণ্ঠে। বিশ্ববাসীকেও জানালেন আহ্বান।
কিন্তু আবারও আমি বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে। যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে।
ফ্লোটিলায় অংশ নেওয়ার স্মৃতিচারণ করেন শহীদুল আলম। বলেন, সবচেয়ে দুঃখ পেয়েছেন তখন যখন ইসরায়েলি সেনারা বাংলাদেশের পাসপোর্ট ছুঁড়ে ফেলেছিল।
শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে, এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে।
আলোকচিত্রী ও লেখক ডক্টর শহীদুল আলম সহ কনসায়েন্স জাহাজের সব সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও ক্রু সদস্যদের বুধবার ভোরে অপহরণ করে ইসরায়েলি দখলদার বাহিনী। নৃশংসতা বন্ধ ও মানবিক সহায়তা সামগ্রী প্রবেশে ইসরায়েলি অবরোধ ভাঙতেই গাজায় গিয়েছিলেন তারা। ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হয়ে শুক্রবার স্থানীয় সময় বিকেলে তুরস্কের ইস্তানবুলে পৌঁছান তিনি। সেখান থেকে তুর্কি সরকারের সহায়তায় শনিবার ভোরে ফিরলেন নিজ দেশে। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশে স্টারলিংকের হাব বসানোর প্রস্তাবকে সুযোগ হিসেবে দেখছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। তাদের মতে, এটি কাজে লাগিয়ে দেশের অব্যবহৃত ব্যান্ডউইথ রপ্তানি করা সম্ভব। তবে চুক্তির ক্ষেত্রে দেশীয় স্বার্থ রক্ষায় সজাগ থাকার পরামর্শ তাদের। তা না হলে অসম চুক্তি দেশের স্বার্থ রক্ষার পরিবর্তে উল্টো ক্ষতির কারণ হতে পারে। দর নির্ধারণ, মূল্য পরিশোধের পদ্ধতি এবং যন্ত্রাংশ যাচাই করার পরামর্শ বিশেষজ্ঞদের।
স্যাটেলাইট ইন্টারনেটের ধারণা পুরনো হলেও স্টারলিংক তাকে আধুনিক রূপ দিয়েছে। পৃথিবীর আকাশে সাড়ে আট হাজার স্যাটেলাইট বসিয়ে বাসাবাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে উচ্চগতির ইন্টারনেট। এজন্য বিশ্বের বিভিন্ন স্থানে বসানো হয় গ্রাউন্ড স্টেশন, আর কোথাও কোথাও অনেক দেশের জন্য একটি স্টারলিংক হাব। বাংলাদেশের গাজীপুরে তেমন হাব বসানোর প্রস্তাব দিয়েছে স্টারলিংক, যেটি এখনও বিবেচনাধীন। সেখান থেকে সেবা দেয়া হবে ভুটান, নেপাল সহ প্রতিবেশী দেশগুলোতে। এজন্য মূলত ভূমি থেকে ইন্টারনেট ব্যান্ডউইথ ব্যবহার করা হয়। সেটি হাবে বসানো উচ্চ ক্ষমতাসম্পন্ন অ্যান্টেনার মাধ্যমে স্যাটেলাইটে পাঠানো হবে। স্যাটেলাইট থেকে সেটি পৌঁছে যাবে বাসাবাড়ির ছোট অ্যান্টেনা বা কিটে। এভাবেই এক স্থান থেকে দূর দূরান্তে, এমনকি প্রত্যন্ত এলাকাতেও পৌঁছে যায় স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট প্রযুক্তি।
গত সরকার এবং বর্তমান সরকার চেষ্টা করেছে যে উদ্বৃত্ত যে আমাদের ব্যান্ডউইথ আছে এটা অন্য দেশে রপ্তানি করে, আপনার ফরেন কারেন্সিতে রপ্তানি করে আমরা কিছু টাকা আর্ন করতে পারি কিনা এবং আমাদের যে ইনভেস্টমেন্ট আছে সেটাকে তুলে আনতে পারি কিনা। So what Starlink is giving us the opportunity to এই জিনিসটা করার ইয়ে দিচ্ছে এবং ওখানে আমাদের কোনো কিছুই কষ্ট করতে হচ্ছে না। মার্কেট ওনারাই খুঁজবেন, কাস্টমার ওনারা খুঁজে বের করবেন এবং it is a documentary establish একটা জিনিস হবে Bangladesh is a very good country to invest in I T sector.
এতে প্রযুক্তি নিরাপত্তার ঝুঁকি নেই বলে মনে করেন তারা। বরং টেক জায়ান্ট ইলন মাস্কের বিনিয়োগ বাকিদের জন্য দৃষ্টান্ত তৈরি করবে।
চায়না বা অন্য দেশের ব্যাপারে আমেরিকা যে সন্দেহগুলো করে, সেটা যদি ইমপ্লিমেন্ট করে তাহলে হয়তো আপনি বলতে পারেন যে তারা ডেটাটা নিয়ে হয়তো অ্যানালাইসিস করতে পারে আর কি। হ্যাঁ, বাট এইখানে কোনো ইমপ্ল্যান্ট যদি কিছু করা না হয়, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমার মনে হয় যে এটা অন্য যে সিস্টেমগুলো আছে তার মধ্যে কাজ করবে।
বিশেষজ্ঞদের মতে দেশের স্বার্থ রক্ষা নির্ভর করবে চুক্তির উপর, তাই সে বিষয়ে সরকারকে সজাগ থাকার পরামর্শ তাদের।
ডেফিনেটলি বাংলাদেশ সরকারকে অসম্ভব সজাগ থাকতে হবে, because primarily হচ্ছে যে ওনারা ব্যান্ডউইথ লোকালি কিনছেন। স্টারলিংক যেহেতু বাংলাদেশ থেকে ব্যান্ডউইথ নিচ্ছে, টাকাতে নেক আর ডলারে নেক, ultimately is exporting the bandwidth around the world. তো অবভিয়াসলি বাংলাদেশ ব্যাংকের কন্ডিশন হওয়া উচিত যে এই ব্যান্ডউইথের মধ্যে যত পার্সেন্ট তুমি বাংলাদেশি কনজিউমার থেকে দিবা সেটা তুমি ট্যাক্স রেট দিয়ে লোকালি পেমেন্ট করতে পারো। রেস্ট অফ the bandwidth যেহেতু বিদেশে যাচ্ছে, you need to pay those in dollars. I I would suggest that thing.
স্টারলিংকের লক্ষ্য পুরো বিশ্বকে তার নেটওয়ার্কে নেয়ার। এরই মধ্যে একশোর বেশি দেশে পৌঁছেছে তাদের কাভারেজ। সিঙ্গাপুরের শক্তিশালী অর্থনীতির পেছনে মূল শক্তি এই অঞ্চলে পরিবহন খাতে নিজেকে একটি হাব হিসেবে গড়ে তোলা। বিশ্লেষকরা বলছেন, টেক জগতেও বাংলাদেশের এই অঞ্চলের জন্য একটি হাব হয়ে ওঠার সুযোগ তৈরি হয়েছে। এখন সেটি কাজে লাগাতে হবে সতর্কতার সাথে। স্টারলিংকের সাথে সামনের যে চুক্তি হবে সেখানে সতর্ক থাকতে হবে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যেন স্পষ্ট থাকে চুক্তির বিভিন্ন স্থানে, এবং তাহলেই অর্জিত হবে বৈদেশিক মুদ্রা এবং শক্তিশালী হবে দেশের অর্থনীতি। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
কেবল নিম্নমানের প্যাকেজিংয়ের কারণে kuwait এর বাজারে সুবিধা করতে পারছে না বাংলাদেশের ফলমূল আর শাকসবজির মতো পণ্য। দেশটিতে বসবাসরত ব্যবসায়ীরা বলছেন, kuwait এ বাংলাদেশি পণ্যের চাহিদা রয়েছে। আন্তর্জাতিক বাজারে টিকে থাকতে উন্নত প্যাকেজিং করার উপর গুরুত্ব দিচ্ছেন তারা। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
kuwait এর বিভিন্ন মার্কেটপ্লেসে চোখে পড়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পণ্য। প্রতিটি প্যাকেটে রয়েছে ইংরেজি ও আরবি লেবেল, আকর্ষণীয় ডিজাইন আর পণ্যের ছবিসহ বিস্তারিত তথ্য। আন্তর্জাতিক মান বজায় রেখেই বাজারে জায়গা করে নিচ্ছে এসব দেশ। বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে চিত্র একেবারেই ভিন্ন। পরিত্যক্ত কাগজের বাক্সে মোটা কালির মার্কার কলমে পণ্যের নাম লিখেই বিক্রি করা হচ্ছে আম, জাম, কাঁঠাল, ঝিঙা, তেঁতুল ও লাউ সহ বাংলাদেশি সবজি আর ফলমূল। kuwait এর বড় বড় ফলমূল ও সবজির বাজারে বিক্রেতারা অধিকাংশই বাংলাদেশি। রয়েছে দেশীয় পণ্যের চাহিদাও। তবে প্যাকেজিং আকর্ষণীয় না হওয়ায় পণ্য কিনতে অনাগ্রহ দেশি বিদেশি ক্রেতাদের। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলাদেশি পণ্যেও আনতে হবে আধুনিক প্যাকেজিং, এমনটাই মনে করছেন প্রবাসী ব্যবসায়ীরা।
বিদেশিরা প্যাকিং করে দেখেন কত সুন্দর, পেঁপের কার্টন কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখা যায়। এই দেখেন গাজরের কার্টন কত সুন্দর, এই দেখেন মরিচের কার্টন কত সুন্দর প্যাকিং। আর আমাদের বাংলাদেশে যে প্যাকিং গুলো আসে ওইগুলো প্যাকিং গুলো খুবই বাজে বাজে টাইপের, দেখতে খারাপ দেখা যায়। এই জন্য অনেক কাস্টমার এইগুলো নিতে চায় না। দেখার একটা দেখার একটা বিষয় আছে, আপনি দেখতে গেলে এইগুলা খারাপ দেখা যায়।
আমাদের দেশের মালগুলা আসে, এটার কার্টনগুলো আসলে দেখি বলার উপায় নেই যে এটার ভিতরে কি আছে। বাংলাতে লেখা, বিভিন্ন দেশের মাল আছে এগুলা ইংলিশে লেখা, আর কার্টন দেখলে বোঝা যায় ভিতরে কি আছে।
বাংলাদেশ থেকে kuwait আইতেছে, তাহলে এগুলা কার্টনগুলো আরো সুন্দর করে দিতে হইব। দ্বিতীয়ত এটা হচ্ছে বাংলা লেখা, এখানে ইংলিশ লিখে দিলে সবাই পড়তে পারবো, সবাই জানতে পারবো, তাহলে এটা সুবিধা হবো।
ব্যবসায়ীদের বিশ্বাস, আকর্ষণীয় ডিজাইন, ইংরেজি ও আরবি লেবেল, সঠিক ওজন এবং পণ্যের তথ্য যুক্ত করা হলে বদলে যেতে পারে বাংলাদেশের রপ্তানি চিত্র। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
কার্যকর হয়েছে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক। বাড়তি বিশ শতাংশ শুল্ক দিয়ে দেশটিতে পণ্য রপ্তানি করছে বাংলাদেশ। প্রতিযোগী দেশ ভিয়েতনামের সমান এবং ভারতের চেয়ে কম শুল্কের কারণে মিলছে সুবিধা, কিন্তু দেশে দেশে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক নীতির কারণে রপ্তানি বাজারে কতটুকু সুবিধা করতে পারবে বাংলাদেশ? বলা হচ্ছে, পণ্যের দাম যদি বাড়ে তাহলে কেনাকাটা কমিয়ে দিতে পারে ভোক্তা। আবার ইইউ বাজারেও তৈরি হতে পারে অসম প্রতিযোগিতা।
গেল আগস্ট থেকে কার্যকর হয়েছে রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্ক। বাণিজ্য ঘাটতি কমাতে বিশ্বের বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের বাড়তি শুল্ক হার এখন বিশ শতাংশ, যা প্রতিযোগী দেশ ভিয়েতনামের সমান, তবে ভারতের চেয়ে তিরিশ শতাংশ কম। এমন এক স্বস্তিদায়ক অবস্থায় যুক্তরাষ্ট্রে কতটা রপ্তানি বাড়াতে পারবে বাংলাদেশ?
আমাদের বাংলাদেশে আমরা ওয়ান্ডারফুল একটা পজিশন, আমরা বড় অর্ডার করতে পারবো এবং ছোট অর্ডার তো আমরা পারবোই। আর আরেকটা হচ্ছে আমাদের এখানে ফ্যাক্টরিগুলো অনেক বড় বড়, যেটা ইন্ডিয়াতেও কিন্তু বড় এত বড় বড় ফ্যাক্টরি নাই। আমাদের এখানে পরিবেশ বান্ধব ফ্যাক্টরি আছে দুইশো উনষাটটা, টু হান্ড্রেড ফিফটি নাইন পরিবেশ বান্ধব লিড সার্টিফাইড ফ্যাক্টরিজ। তো এই সব কিছু মিলায় আমরা কিন্তু একটা চমৎকার অবস্থানে আছি।
সম্ভাবনার সঙ্গে আছে শঙ্কাও। উচ্চ শুল্কারোপের কারণে বাড়ছে পণ্যের দাম, আর যুক্তরাষ্ট্রের ক্রেতারা বেশি দামের পণ্য কেনা কমিয়ে দিলে সংকুচিত হবে রপ্তানি।
বাংলাদেশ যে ধরনের পণ্য রপ্তানি করে গার্মেন্টসে, এগুলো লো ভ্যালু বেশিরভাগ, এগুলা খুব প্রাইস সেন্সিটিভ, অল্প প্রাইস এদিক ওদিক হলেই এগুলার ডিমান্ড পড়ে যাবে। সুতরাং এইখান ডিমান্ড যদি পড়ে তখন যে ইম্পোর্টার বা ব্র্যান্ড বা রিটেইলার তারাও যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, এক্সপোর্টারও ক্ষতিগ্রস্ত হবে, কারণ তাদের ওভারঅল ব্যবসাই পড়ে যাবে।
ইইউ বাজারে শুল্কমুক্ত সুবিধায় পণ্য রপ্তানি করে বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কারোপের কারণে ইইউ বাজারমুখী হচ্ছে অনেক দেশ। ফলে প্রতিযোগিতায় কতটা সুবিধা করতে পারবে বাংলাদেশ?
মার্কিন বাজারে বাংলাদেশের মূল প্রতিদ্বন্দ্বী যে দেশগুলো পণ্য রপ্তানি করে থাকে, বিশেষত চীন এবং কোনো কোনো ক্ষেত্রে ভারত, তাদের পণ্য রপ্তানি এই বাজারগুলোতে কমে গেলে তখন তারা বিকল্প বাজারগুলোতে পণ্য রপ্তানি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে ইউরোপের মতো বড় বাজারে তারা এই চেষ্টাটি করবে। তখন কিন্তু ইউরোপের বাজারে বাংলাদেশের এক ধরনের অসম প্রতিযোগিতার সম্মুখীন হতে পারে এবং সেটা কিন্তু ইউরোপের বাজারেও বাংলাদেশের পণ্য রপ্তানিতে এক ধরনের নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
শুধু তৈরি পোশাকই নয়, রপ্তানি বাণিজ্যে টিকতে হলে দরকার পণ্যের বৈচিত্র্যকরণ।
চায়নাকে ইউএস শুধুমাত্র এই ট্যারিফ না, অন্যান্য বিভিন্ন ট্রেড রেস্ট্রিকশনের মধ্যেও কড়াকড়ির মধ্যে নিয়ে আসতেছে। তো তখন চায়না এই ইউএস মার্কেটটা ধরে রাখার সাথে সাথে ও চেষ্টা করবে অন্য যে বড় মার্কেট আছে সেই জায়গায় তার, যেখানে তার কড়াকড়িটা ওইভাবে নাই, সেই জায়গায় সে অ্যাগ্রেসিভ হবে। আর সেইখানেই হচ্ছে ইউএস এর সাথে সাথে বড় মার্কেট তো হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন মার্কেট। সুতরাং চায়না এতদিন ইউরোপিয়ান ইউনিয়নে যেইভাবে ব্যবসা করতো, এখন তারা আরো অ্যাগ্রেসিভ ওয়েতে সেখানে ঢোকার চেষ্টা করবে।
ইউএস ট্যারিফ কার্যকর হলেও এখনও দুই দেশের মধ্যে স্বাক্ষর হয়নি ফ্রেমওয়ার্ক, চলছে স্বাক্ষরের প্রস্তুতি। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
ভোক্তার জীবনমান উন্নয়নে মোট দেশজ উৎপাদন জিডিপির তুলনায় সরকারি খাতের ব্যয়ে সর্বনিম্ন অবস্থানে রয়েছে বাংলাদেশ। সরকার জিডিপির মাত্র তেরো শতাংশ অর্থ ব্যয় করছে, অথচ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ব্যয় বিশ থেকে সাড়ে আটাশ শতাংশ। এমনকি ভুটান সরকারও বাংলাদেশের দ্বিগুণ অর্থ খরচ করে থাকে। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ এর প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভোক্তার জীবনমান উন্নয়নে সরকারি খাতের ব্যয় না বাড়ায় অবকাঠামোগতভাবে দুর্বলতা থেকে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, গণযোগাযোগ, মানব সম্পদেও উন্নয়ন হচ্ছে ধীর গতিতে। গত চার দশক ধরেই স্বল্পোন্নত দেশগুলোর মানুষের জীবনমান উন্নয়নে সরকারি খাতের ব্যয় কমছে। আইএমএফ বলছে, কর্মসংস্থান ও আয় বৃদ্ধির প্রক্রিয়াটি শুধু বেসরকারি খাতের বিকাশের উপরে নির্ভরশীল হয়ে পড়ছে। স্বল্পোন্নত দেশগুলোর তালিকায় থাকা বাংলাদেশের অবস্থাও একই। সরকারি ব্যয়ের ক্ষেত্রে প্রতিবেশী দেশসহ অনেক দেশের চেয়ে পিছিয়ে। বাহরাইনে আলোচনা সভা এবং দোয়া মাহফিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বাহরাইন শাখা। বৃহস্পতিবার মহারক শহরের একটি রেস্তোরাঁয় এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে মোহাম্মদ মাহমুদুল হাসানকে মহারক শাখার যুব দলের সভাপতি এবং আবিদুল রহমানকে সাধারণ সম্পাদক এবং সাদাত হোসেনকে সাংগঠনিক সম্পাদক করে একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা তুলে ধরা হয় আলোচনা সভায়। সভাপতিত্ব করেন বাহরাইন কেন্দ্রীয় যুবদলের সভাপতি আলাউদ্দিন গাজী, পরিচালনা করেন শোয়েব হোসেন এবং আলমগীর হোসেন। প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সভাপতি আখতারুজ্জামান মিয়া। বিশেষ অতিথি সংগঠনের সিনিয়র সহসভাপতি জামাল উদ্দিন ভূঁইয়া, মানামা মহানগর যুবদলের সাধারণ সম্পাদক রোমেন আহমেদ এবং মিজানুর রহমান সহ অনেকে।
নবনির্বাচিত কমিটির সকলকে জাতীয়তাবাদী যুবদল বাহরাইন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আজকে আমাকে যে মহারকের যুবদলের সভাপতি বানানো হয়েছে বাহরাইনের কেন্দ্রীয় কমিটিকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমি যেন আমার এই দায়িত্বটাকে সহি সালামতে যেন করতে পারি।
জাতীয়তাবাদী যুবদলের শাখা কমিটি মোহরাক শাখা কমিটির সকল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনারা বাহরাইনে নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের জন্য।
সংযুক্ত আরব আমিরাতে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব পালিত হয়েছে। শুক্রবার স্থানীয় একটি হলে কঠিন চীবর দান এবং সাধক শরণ অঙ্কর মহাথের মহোদয়ের চোদ্দতম ধূতাঙ্গ বর্ষপূরণ পালিত হয়েছে। এই আয়োজন করে বুদ্ধা সারানা মেডিটেশন সেন্টার, বুদ্ধ ধাতু মন্দির এবং শারজাহ বৌদ্ধ পরিষদ সহ সেখানে বসবাসরত বাংলাদেশি বৌদ্ধ সম্প্রদায়ের অনেকে। এই সময় Dubai বুদ্ধিস্ট টেম্পল এবং UAE শ্রীলং মেডিটেশন সেন্টারের সম্মানিত অতিথি ভিক্ষু সংঘ এবং UAE বুদ্ধা সারানা মেডিটেশন সেন্টারের অধ্যক্ষ শরণঙ্কর মহাথের মহোদয় উপস্থিত ছিলেন। দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেন নানা বয়সী মানুষ। দেশ ও জাতির মঙ্গল কামনা করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
আমাদের ধর্মীয় স্বাধীনতা, ওনারা যে ধর্ম আচরণ করতে দিচ্ছেন, এমারত সংযুক্ত আরব আমিরাতের যেটা স্টেট আছে, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
আমি আমন্ত্রিত হয়ে এখানে আসছি। আমি এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি, মঙ্গল কামনা করি।
ধর্মীয় অনুষ্ঠান আসে, সবাই যেন আমরা মিলিত, একীকৃত, একসাথে মিলে দান ধর্মশীল করতে পারি।
দেশে যেতে না পারলেও আমরা এখানে দানোত্তম কঠিন চীবরদান পালন করতে পারছি। তো আমাদের মনে হয় না আমরা যে দেশে যাচ্ছি না, যেতে পারছি না, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
দেখছেন প্রবাসে বাংলাদেশ, আমন্ত্রণ আরও একবার। এবারে নজর দেব খেলার খবর। ক্রিকেটে আফগানিস্তান বাংলাদেশ ওয়ানডে সিরিজ, রশিদ খানের বোলিং জাদুতে দ্বিতীয় ওয়ানডেতে একাশি রানে হার মানল বাংলাদেশ। এতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করল আফগানিস্তান। আবুধাবিতে আফগানদের একশো একানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র একশো নয় রানেই গুটিয়ে যায় টাইগারদের ইনিংস। রশিদ খান শিকার করেছেন পাঁচ উইকেট।
কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু শুরুর মতো শেষটাও যে ভালোর মুখ দেখল না বাংলাদেশ। এশিয়া কাপের ভরাডুবির পর টি টোয়েন্টি সিরিজ জয়ে ঘুরে দাঁড়ানোর যে বার্তা দিয়েছিল বাংলাদেশ, তা শেষ হলো ওয়ানডে সিরিজে হার দিয়ে। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও হতাশা সাগরে ডুবেছে টাইগাররা। একশো একানব্বই রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শূন্য রানেই শেষ তানজিদ তামিম। এরপর একে একে শান্ত, সাইফ, মিরাজদের বিদায়ে পঞ্চাশ রানেই সাজঘরে চার ব্যাটার। হৃদয় জাকের আলীর উনত্রিশ রানের জুটি ঘুরে দাঁড়ানোর আশা দেখালেও রশিদ খানের ম্যাজিকে আবারও খেই হারিয়ে ফেলে বাংলাদেশের ব্যাটাররা। হৃদয়, সোহান, তানজিম সাকিবকে ফিরিয়ে ম্যাচ আফগানদের নিয়ন্ত্রণে আনেন রাশিদ। নিরানব্বই রানেই শেষ বাংলাদেশের সাত উইকেট। পরের ওভারেই জাকের আলীকে তুলে নিয়ে টাইগারদের জয়ের স্বপ্ন ধূলিসাৎ করে দেন নাঙ্গটিয়া খারোটে। শেষ পর্যন্ত একশো নয় রানেই গুটিয়ে যায় টাইগাররা। রশিদ খান শিকার করেন পাঁচ উইকেট। এর আগে আবুধাবিতে টস জিতে ব্যাটিংয়ে নেমে পঞ্চম ওভারেই ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে ফেরান তানজিম সাকিব। এরপর দলীয় আটত্রিশ রানে সেদিকুল্লাহ অতল ফিরলে দ্বিতীয় উইকেট হারায় আফগানরা। তৃতীয় উইকেটে ইব্রাহিম জাদরানের সাথে জুটির পথে অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি ফেরেন মাত্র চার রানে। রানের খাতা খোলার আগেই আজমতুল্লাহ ওমরজাই ফিরলে উনআশি রানে চার উইকেট হারিয়ে বিপাকে পড়ে আফগানিস্তান। সাকিবের দ্বিতীয় উইকেট শিকার হয়ে ফেরেন বাইশ রান করা মোহাম্মদ নবী। এরপর দলের হয়ে সর্বোচ্চ পঁচানব্বই রানের ইনিংস খেলে সাজঘরের পথ দেখেন ইব্রাহিম জাদরান। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চুয়াল্লিশ দশমিক পাঁচ ওভারে অল আউট হলে একশো নব্বই রানের সংগ্রহ পায় আফগানিস্তান। বাংলাদেশের পক্ষে মেহেদী মিরাজ সর্বোচ্চ তিন, দুটি করে উইকেট নেন তানজিম সাকিব ও রিশাদ। এই সিরিজ হারে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার রাস্তা অনেকটাই কঠিন হয়ে গেল টাইগারদের জন্য। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।
দর্শক, এই ছিল আমাদের প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।